খাল গোড়া। এই যে দেখেন, আমাদেরকে দেখে, আমাদের কণ্ঠ শুনে কাঁকড়াগুলো গাড়ার ভিতরে ঢুকে যাচ্ছে। এই খাল গোড়ায় দিয়া, খাল দিয়ে মাছ সব। এই যে কাঁকড়াগুলো গাড়ার ভিতরে ঢুকে যাচ্ছে দেখার সাথে সাথে। বাইক না,
এই যে এই সমানে।
এই যে দেখেন কতগুলা দেখা যাচ্ছে। আমাদের কণ্ঠ শোনার সাথে সাথে কিন্তু বাঘবন। এই যে লাল লাল কাঁকড়া, ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে। কিভাবে একটা দরিয়া যে দেখাবো আপনাদেরকে বোঝা মোরা মুশকিল। এটি এমন চালাকের চালাক, দেখলি হইছে গাড়ার ভিতরে জায়গা। ওই যে লাল লাল, ওই যে লাল লাল দেখা যায়। এই যে এই যে কাঁকড়া,
লাল কাঁকড়া ভাইরাল, লাল মানি দেখেন।
লাল কাঁকড়া, লাল কাঁকড়া কই? ওই যে ওইখানে, ওই যে আমার বাইক না দৌড়ে ধরতে চাইছে, পারলো না। এই যে দেখেন, ওই যে লাল কাঁকড়া, এই যে এই যে লাল কাঁকড়া, এই গাড়াটার ভিতরে একটা আছে। এই যে লাল কাঁকড়া, এই যে
একটা কাঁকড়া চলাম না,
ওরে বাপুরে বাপু, এটা অনেক দূরে, অনেক দূরে, অনেক দুরন্ত চালাক। এগুলা ধরা বড় মুশকিল।
যায় না, গাড়া যাইব।
হ্যাঁ, এইখানে অনেকগুলো, আস্তে আস্তে যাই আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন সব লাল লাল কাঁকড়া। আপনাদের সাথে আরেকটা দেখাচ্ছি লাল কাঁকড়া, কথা বলবো না।
না।
ওই যে ওইদিকে আছে।
ভাই এত দুরন্ত চালাকের চালাকের বাচ্চা এটি। গাড়া অনেক তলে,
হ্যাঁ গারা কোথায় তুমি?
গাড়া অনেক তো। হ্যাঁ
গারা কোথায় গো? এই যে এটা ভাই মেলা। এই এটা এডি কক্সবাজার আছে না, এডি ধরনের কত চেষ্টা করে।
এই দেখেন লাল কাঁকড়া
পরিষ্কার করে যাবো।
সব দিদাইছে গাড়া। এত চালাকের বাচ্চা চালাক।
একটা আমার অবস্থা তুই দেখতে হবে, দেখতে কি অবস্থা।
এই যে, এই যে, এই যে, এই যে, এটা লাল কাঁকড়া।
এটা এটা তলে গেছে কি আশি হাত।
পাইলাম না আপনাদেরকে দেখানোর জন্য, এমন দুষ্ট কাঁকড়া। এই যে, এই যে, এই যে লাল কাঁকড়া, এই যে দেখেন কত সুন্দর ভিউ।
Charlie for you.
আলহামদুলিল্লাহ, ছাড়লেই ফর you.